প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিমলা। শিমলার বিয়ে শাদী হয়নি। শিমলা থাকে তার দাদির কাছে। শিমলার বাবা নেই, বাবা বিয়ে করে চলে গেছে। তো মা শিমলাকে বড় করে লালন পালন করেছিল। তার মধ্যে মা অসুস্থ হয়ে মাও মারা যায়। তো শিমলার দাদি পরে শিমলার সাথে থাকে। তো শিমলা শিমলার দাদি ছাড়া শিমলার আর কেউ নেই। তো শিমলা শিমলার এখন বিয়ে শাদীর বয়স, বিয়ে শাদী করবে, কিন্তু সেই অবস্থা ব্যবস্থা তার দাদি করতে পারছে না। সেজন্য বাধ্য হয়ে শিমলা এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায় যে তার সুখে দুঃখে পাশে থাকবে, কখনো তাকে ছেড়ে যাবে না, এমন একটা মানুষ পেলে শিমলা বিয়ে শাদী করতে রাজি আছে। শিমলার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। শিমলার কারো কালো হোক বা বয়স বেশি হোক কোনো সমস্যা নেই, যে তাকে ছেড়ে চলে যাবে না, তাকে একটু ভালো রাখবে, এমন একটা মানুষ পেলে শিমলা বিয়ে শাদী করতে রাজি আছে। তো শিমলার বয়স বেশি না, মাত্র আঠারোতে পাড়া দিছে। তো শিমলা চাচ্ছে যদি তার বয়সে সিনিয়র হয়, এমন কোনো পুরুষও যদি তাকে বিয়ে শাদী করতে চায়, এই মুহূর্তে শিমলা বিয়ে করতে রাজি আছে। তো শিমলার দাদির অবস্থা বেশি ভালো না, কখন চলে যায় কে জানে। তো তখন তাকে কে দেখবে, একা মেয়ে মানুষ, কখন কোথায় যাবে, কি করবে না করবে। এই জন্য শিমলা চাচ্ছে একটা গার্ডিয়ান যে সবসময় তার পাশে থাকবে, তাকে ভালোবাসবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।